এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটা আপনারা দেখতে পাইতরা, ইরানে নতুন একটা ড্রোন বানাইছে। এই ড্রোনটা পঁয়ত্রিশ ঘন্টা পর্যন্ত আসমানও থাকতে পারে। এই ড্রোনে পাঁচশো কিলো ওজনের আতিয়ার লইয়া যাইতে পারে। এই ড্রোনের নাম দেওয়া হয়েছে গাজা ড্রোন। তো দুই নম্বরে আরেকটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাইতরা, তেল হাবিবের মাঝে গতকালকে রাত্রে ইরানে হামলা করিয়া তেল হাবিবের মাধ্যমে যে এয়ারপোর্ট আসলো, এই এয়ারপোর্টটা একদম তাবা করা হয়ে গেছে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যেভাবে মিসাইল ছাড়া ওর ইরান থেকে ইসরায়েলের উপরে, বুঝা যার মানে দিওয়ালি চলেন নি কিতানি। আর এইসব দিওয়ালির মাঝে আম সাধারণ মানুষ, আম সাধারণ পাবলিক মতরা এর থেকে বেশি কিছু না। কিন্তু ইসরায়েলেও এই জিনিসখানে বুঝার দরকার আসলো, বলে ইউটটারে সমঝোতা করিলাই, ইউটটারে বন্ধ করিলাই। কিন্তু না ইসরায়েলও দম লইবার নাম লর, না ইরানও দম লইবার নাম লর, কেউ দম লইবার নাম লইতরা না। শুধুমাত্র মিসাইলের উপর মিসাইল চালাবর, মিসাইলের উপর মিসাইল চালাবর, ড্রোনের উপর ড্রোন চালাবর, ড্রোন ক্যামেরায় গিয়ে চেক করে, ড্রোনের সাহায্যে যুদ্ধ চলে, আর মাঝখানো মাত্রা সাধারণ পাবলিক। তো একটা জিনিস আমি আপনারা কইতাম চাই, এই যুদ্ধটা এমনভাবে গিয়া পৌঁছিব, আর এই যুদ্ধর কারণে হয়তো অল বিশ্ব নালে যুদ্ধ শুরু হইতে পারে। একটা জিনিস আপনারা চিন্তা করবা, হায়রে কত মাসুম বাচ্চাইন মতরা, কত মাসুম হুরুতা মতরা এই ধরনের যুদ্ধ থাকিয়া। কিন্তু অল বিশ্বর নেতা হলে বইয়া এই জিনিসখানে তোর সমঝোতা করার দরকার আসলো, কিন্তু বিশ্ব নামের নেতা হলে শুধু বইয়া তামসা দেখরা, দুই দেশে লড়াই চলে, দুইও দেশের লড়াইয়ের মজাখানাই লইতরা, আর মাঝখানো সাধারণ পাবলিক মতরা, এর থেকে বেশি কিছু হন না। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করবা, যেভাবে ইরানে ইসরায়েলের উপর মিসাইল ছাড়ে, ইরানে যেভাবে ইসরায়েলের উপর হামলা করে, ইসরায়েলের উপরে এত বেশি হামলা চলে যাতে ইসরায়েলের এখন নামগন্ধ খুঁজাইয়ে পাওয়া যান না। ইসরায়েলের পাবলিক এখন রইতা কেন, ইসরায়েলের পাবলিক যারা যারা খান্দিতরা, যারা যারা দৌড়াইতরা। কিন্তু ও ইসরায়েলের কারণে গত কয়েকদিন আগে ফিলিস্তিনের মানুষ যারা যারা খান্দিছন, গাজার মানুষ যারা যারা খান্দিছন, ইসরায়েলে এই জিনিসখানাই মনে করছিল যে ইসরায়েলের উপর কেউ হামলা করতো না। কিন্তু ইরান যেমনে উঠিছে, ইরান উঠার পরে কয়েক মিনিট পর পর দিওয়ালির মতন মিসাইল ছাড়ে। এই জিনিসখানে বোঝা যার দিওয়ালির সময় যেন আপনারা আসমানও দেখেন পাটাকা ফাটতে, কিন্তু যে ভিডিও ক্লিপস আমি আপনারা দেখাইয়া এগুন কোনো দিওয়ালির ভিডিও নাই, এটা হইল মিসাইলের ভিডিও। ইরান থেকে মিসাইল ছাড়াওয়ার ইসরায়েলের উপরে, ইসরায়েলেও যেন মনে চায় অন্য হামলা করে ইরানের। এই জিনিসখানাই নাই যেন ইরানে খালি ইসরায়েলের উপর হামলা করে, কিন্তু ইসরায়েলেও ইরানের উপরে হামলা করে, দুইও দেশের হামলা জবরদস্ত হামলা চলে। ইসরায়েলে যদি একটা করে, ইরানে দুইটা করে, ইরানে দুইটা করলে ইসরায়েলে তিনটা করে, এই ধরনের হামলা চলে। কিন্তু ফিনিশিং গিয়া বর্তমান অবস্থাত মিডিয়া রিপোর্টিং হিসাবে এই জিনিসখানে বোঝা যার আরই ইসরায়েল এখন মাথা নত করা পড়ছে। ইসরায়েলের কাছে এখন কোনোবাই তাকে আতিয়ার আন না, ইসরায়েলে এখন আতিয়ার ফাইতরা না।
যে আমেরিকার সাহায্যের কারণে ইসরায়েলে অত ফালাফালি খসলা, কিন্তু বর্তমানে ডোনাল্ড ট্রাম্প তাইনও কিছু টামি গেছেন গিয়া। কারণ ডোনাল্ড ট্রাম্প টামার একটাই কারণ, সাতান্নটা মুসলিম দেশের নেতা হকলে বইয়া একটা মিটিং করছেন। মিডিয়া রিপোর্টিং হিসাবে আমি আপনারা কইয়া, এই মিটিং এই জিনিসখানে খোয়া হয়েছে, তারা দুই দেশে লড়াই কতরা, এর মাঝখানেও যদি আমেরিকা যায় তো তালেবান উঠিয়া আই যাবা। তালেবানেও হুমকি দি দিছেন আমেরিকারে। তালেবানে এই জিনিসখানে কইছেন, মিডিয়া রিপোর্টিং হিসাবে আমি আপনারা কই, আর তালেবানে এই জিনিসখানে কইছেন আমেরিকারে, তারা দুই দেশের লড়াই কথা, এই দুইও দেশের লড়াইয়ের মাঝখানেও যদি আমেরিকা যায় তো আমেরিকার উপরেও এখন হামলা হইব। বর্তমান যে হামলাগুলা চলের, এই হামলার কারণে বর্তমান যে জায়গার মাঝে হামলা করের, বর্তমান যে জায়গার মাঝে হামলা চলের আর বর্তমান যে জায়গার মাঝে হামলা করার প্ল্যান শুরু করা হয়েছে, এই জায়গার মাঝে আমরা ভারতের নাগরিক অনেক আছেন। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। ইরান আর ইসরায়েলের ইউদ্ধ অত লাগালগ টামতো নাই। ইরান আর ইসরায়েলের ইউদ্ধ অনেক আগে দি যাইব আর ইরানে আর ইসরায়েলে অনেক ইউদ্ধ করবাও। বাদ বাকি আপনারা বুঝার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা।